সো গাইস, এই হচ্ছে রিফাত। ওর এবছর বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে নতুন চাকরি হয়েছে। সো আজকে ওর থেকে শুনবো যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে ও কীভাবে চাকরি পেলো, কীভাবে ওর স্বপ্ন পূরণ হলো। ইভেন যারা নতুন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগদান করতে চায় তারা এর থেকে অনেক কিছু শিখতে পারবে, কারণ বাস্তব অভিজ্ঞতা থাকলেই সেনাবাহিনীর সৈনিকের চাকরি খুব সহজে হয়ে যায়। সো রিফাত, তোমার এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে চাকরি হয়েছে, তাই না?
জি স্যার।
আচ্ছা, তুমি সেনাবাহিনীতে আবেদন করছিলে কবে?
ডিসেম্বরের 21 তারিখ।
ডিসেম্বর 21 তারিখে। ইভেন এরপরে তোমার প্রস্তুতি কিভাবে নিয়েছিলে?
সর্বপ্রথম আমি আপনার একটা ভিডিও দেখি, সেখানে বলা হয়েছিল ওরিয়েন্ট ডিফেন্স কোচিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য। আপনার ভিডিও দেখার সাথে সাথে আমি ভর্তি হয়ে যাই। সেখানে দীর্ঘ এক মাস যাবৎ প্রস্তুতি নেওয়ার পর তারপর আমার মাঠের কার্যক্রম শুরু হয়, সেখানে আমি উত্তীর্ণ হই।
আচ্ছা, মাঠের কার্যক্রম সম্পর্কে তো অনেকেই জানতে চায়, কারণ এটা সম্পর্কে অনেকে আইডিয়া নাই, তারা কিভাবে মাঠে যাবে, সেখানে কি কি হবে, এইসব বিষয়ে জানা থাকলে কিন্তু তাদের অনেকেরই খুব সহজে চাকরি হয়ে যাবে। সো তুমি একটু বলতে পারবা যে আবেদন করার পরে কি করতে হয়?
আবেদন করার পর একটা মেসেজ আসে, মেসেজ আসার পর ওখানে গিয়ে আর্মি আমাদের মেসেজ আসছিল বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা বনানীর ওদিক।
আচ্ছা
সেখানে গিয়ে আমাদেরকে এক লাইনে দাঁড় করানো হয়। সেখান থেকে আমাদের মেসেজ এবং শিট একটা মার্কশিটের মতো একটা পেপার দেয়, সেখানে দেখে আমাদের ভিতর প্রবেশ করায়। ভিতরে প্রবেশ করার পর আমাদেরকে মেডিকেলের জন্য প্রস্তুত করে প্রথমেই।
আচ্ছা, তোমার হচ্ছে এখানে মূল থিমস হচ্ছে SMS দেখে তোমাদেরকে সেনানিবাসের গেটে ঢোকায়, তাই না?
হ্যাঁ
এই SMSটা আসে হচ্ছে 72 ঘন্টা আগে, তাই না?
হ্যাঁ, 72 ঘন্টা আগে, 3 দিন আগে।
তো 3 দিন আগে বলে দেয় যে যে কোনো সেনানিবাসে সেটা হতে পারে, স্ব স্ব জেলার যেখানে নির্দিষ্ট রিক্রুটিং ইউনিট থাকবে সেখানে যেতে হবে। ইভেন এটা 72 ঘন্টা আগে জানিয়ে দেয় যে অমুক সেনানিবাসের গেটে সকাল 8টার ভিতরে সেখানে পৌঁছাতে হবে, তাই না?
হ্যাঁ,
দেন মাঠে হচ্ছে SMS দেখেই কিন্তু ঢোকায়, SMS যাদের নাই তাদের কিন্তু ঢুকতে দেয় না, তাই না?
না না,
ইভেন সেখানে ঢোকার পরে তোমার হচ্ছে পোশাক আশাক সকল কিছু খুলে ফেলতে হয়, তাই না?
হ্যাঁ
যেমন শুধুমাত্র হাফ প্যান্ট পরে থাকতে হয়।
হ্যাঁ, শুধু হাফ প্যান্ট।
তোমাকে কি কি পরাইছিল বলো তো?
আমাকে শুধু হাফ প্যান্ট একটা সেন্টো গেঞ্জি পরানো হয়ে লাইনে দাঁড়া করানো হয়েছে।
কতজন ছিল তোমরা এখানে মনে আছে?
মোটামুটি 110 জনের মতো।
110 জন।
হ্যাঁ,
এর ভিতরে চাকরি হয়েছে কয়জনের?
10 জনের মতো।
10 জনের। মাশাআল্লাহ, অনেকেরই 110-এর ভিতরে 10, মানে অলমোস্ট প্রায় 10 ভাগ লোকের চাকরি হয়ে গেছে, এটা তো ভালো। সো রিফাতের ফিটনেসও কিন্তু অনেক ভালো, অনেক উঁচা লম্বা চড়া, ইভেন অনেক স্মার্ট। হ্যাঁ, যদিও এই ভিডিওতে একটু নার্ভাস আছে, কারণ লাইফে ফার্স্ট টাইম মনে হচ্ছে এরকম একটা সে কোথাও সাক্ষাৎকার দিচ্ছে। সো এটা তার জন্য একটু সোফা সো ডিফিকাল্ট। এখন বলো, তোমার ওই পোশাক আশাক ওরকম হওয়ার পরে তোমাদের পরবর্তী কার্যক্রম কি ছিল? ওজন, হাইট, ইভেন তোমার বুকের মাপ কিভাবে কি নিল একটু বলো।
হ্যাঁ, প্রথমত আমাদেরকে একটা মেশিনের উপর দাঁড় করালো, এই মেশিনের উপর হাইট নির্ধারণ করলো 5 ফিট 8। তারপর আমাদেরকে চেস্ট যেটাকে বলে বুকের মাপ নিল। আমাদের বুকের মাপ ছিল ফুলানো অবস্থায় ছাড়া 32, ফুলানো অবস্থায় ছিল 34।
আচ্ছা, 34, তার মানে 2 ইঞ্চি ফুলতে হবে, তাই না?
হ্যাঁ, 2 ইঞ্চি ফোলাতে হবে।
তোমার ওজনের ক্ষেত্রে
ওজনের ক্ষেত্রে আমি ছিলাম 58 কেজি।
58 কেজি, 5 ফুট 8 ইঞ্চি, তাই না?
হ্যাঁ, 5 ফিট 8।
তোমার ওজনও ভালোই ছিল, ওভার ওয়েট ছিল না, ওজন কমও ছিল না, তাই না? দুটো জিনিস ভালো ছিল। এখন হচ্ছে তোমার এটা দেখার পরে কতজন বাদ পড়ে গেল তোমার মনে আছে?
এখানে কতজন বাদ পড়ছিল আমার শিওর মনে নাই। ওই সময় মোটামুটি আমরা টিকছিলাম 35 জনের মতো।
35 জন, মানে 110-এর ভিতরে প্রায় 70 জন শেষ, তাই না?
হ্যাঁ
এখন হচ্ছে তোমাদের প্রাথমিক মেডিকেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
প্রাথমিক মেডিকেলে কি কি দেখলো?
প্রাথমিক মেডিকেল না স্যার, তার আগে স্যার আমাদেরকে চূড়ান্ত মেডিকেলে ঢুকানো হয়েছে, তারপর প্রাথমিক মেডিকেল করানো হয়েছে।
আগে চূড়ান্ত মেডিকেল, চূড়ান্ত মেডিকেলে কি কি দেখছে?
হ্যাঁ, আগে চূড়ান্ত মেডিকেল করানো হয়েছে। চূড়ান্ত মেডিকেল স্যার ভিতরে যত পার্টস আছে সব দেখেছে, দেখানোর পর আমাদেরকে প্রাথমিক মেডিকেলে যাওয়ার জন্য অনুমতি দিয়েছে।
আচ্ছা, প্রাথমিক মেডিকেলে কি কি দেখলো একটু বলো।
প্রাথমিক মেডিকেলে সর্বপ্রথম আমাদেরকে 800 মিটার দৌড়, সে ওই সময় রোজা ছিল।
না, তোমার হচ্ছে শরীরের বাইরের অংশ দেখছে না,
হ্যাঁ, ভিতর বাইরে দুটোটাই।
মানে তোমাদের এই পর্যায়টাই সবাই শুনতে চাচ্ছে, মানে শরীরের বাইরে তোমাদের কি কি দেখছে, মানে এগুলো দেখার আগে কি দৌড়াদৌড়ি করতে দিছে?
না না, সর্বপ্রথম লাইনে দাঁড় করে চেস্ট মাপার পরেই হাত দেখছে, হাতের কোনো ঠিক আছে কিনা, হাতে কোনো কাটা ছিঁড়া আছে কিনা, তারপর পায়ে কি যেন বলে ভ্যারিকোজ বা ভ্যারিকোজ when আছে কিনা।
তাহলে?
সেক্ষেত্রে অনেকে উত্তীর্ণ হয় বা অনেকে বাদ পড়ে যায়।
আচ্ছা, তারপরে মুখে ব্রণ দেখে, চুল পাকা দেখে, তাই না?
হ্যাঁ, চুল পাকা আছে কিনা, চোখে ঠিক, চোখ ঠিক আছে কিনা।
কোথাও কোথাও শরীরে ট্যাটু করা আছে কিনা, কোনো অপারেশন করা সেলাইয়ের দাগ আছে কিনা, তাই না?
হ্যাঁ জি স্যার।
এইসবগুলো দেখে। ইভেন তোমার প্রাইভেট মেডিকেলে বা ইন্টারনাল যে মেডিকেল হয় সেখানে তোমার কানের ভিতরে দেখে, নাক দেখে, গালের ভিতরে দেখে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাক দেখে। হ্যাঁ হ্যাঁ
ইভেন প্রাইভেট পার্টে দেখে। সো এরপরে তোমার ফিজিক্যাল ফিটনেস টেস্ট, তাই না?
হ্যাঁ জি স্যার।
সেখানে কি কি হলো?
সেখানে রোজা ছিল, এই জন্য 1600 মিটার হয় না, 800 মিটার হয়েছে।
800 মিটার, অনেক।
হ্যাঁ, 800 মিটার।
আচ্ছা, এরপর
দৌড়ে আমি পঞ্চম স্থান উত্তীর্ণ করি। তারপর হ্যাঁ,
কতজন দিছিলা, কয়জন দৌড়াইছিলা?
মোটামুটি 35 জনের অর্ধেক, 17 জনের মতো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
17 জনের ভিতরে আমি পঞ্চম স্থান অধিকার করি। তারপর পুশ-আপে 15টা পুশ-আপ আমি 15-15ই পাই। তারপর ভীম যেটাকে বলে, ওরা আমি 6টা দিতে বলছে, আমি 6টা 6টাই দিছি।
আচ্ছা, ভেরি গুড। এখন তোমার লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা হয়েছিল না?
হ্যাঁ, লিখিত পরীক্ষা ভাইবা পরীক্ষা হয়েছে।
লিখিত পরীক্ষায় কি কি বিষয়ের উপর পরীক্ষা হয়েছিল জানো?
হ্যাঁ, বাংলা, অঙ্ক, ইংরেজি, তারপর আইকিউ আর সাধারণ জ্ঞান।
সাধারণ জ্ঞান, ওই তো। আর ভাইবা পরীক্ষাতে তোমাকে কি কি প্রশ্ন করছিল বলো তো?
ভাইবা পরীক্ষা আমাদের একটা প্রশ্ন করেছিল, তোমার বাসা কই, তুমি কি করো, তোমার আব্বু কি করে, তারপর ইন্ট্রোডিউস your self, আমার একটা গুরু আছে এর ইংলিশ, তারপর বাংলাদেশের রাষ্ট্রপতিকে আমাকে এটুকুই বলছে, আর কিছু বলেনি।
আচ্ছা, এইটুকুই। আর তুমি হচ্ছে সেখানে হচ্ছে লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নিয়েছিলা না?
হ্যাঁ হ্যাঁ, আগের থেকেই
আগে থেকে নিয়েছিলা? সেই প্রস্তুতি নিয়েছিলা কোন বই নিয়ে?
সেই প্রস্তুতি নিয়েছিলাম সৈনিক পদে নিয়োগ সহায়িক এই বইটি থেকে।
এই বইয়ে কি তুমি সবকিছু কমন পাইছিলা?
জি স্যার, ম্যাক্সিমাম প্রশ্ন এই বইটি থেকে করা হয়েছিল।
আচ্ছা, তোমার হচ্ছে যারা সৈনিক হতে চায় তাদের জন্য কি এই বইটা গুরুত্বপূর্ণ হবে?
জি স্যার, অবশ্যই সেনা নৌ বিমান বাহিনীর জন্য এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ঠিক আছে, তুমি এই বইটি তুমি হচ্ছে 10-এ কত মার্ক দিবা?
10-এ অন্তত 9 তো দিতে হয়।
9 দিতে হবে, কারণ তোমার চাকরি হয়েছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, প্রিজম প্রকাশনের এই বইটি আমারও ভালো লাগে, এই জন্য আমিও এটা সাজেশন করি। হ্যাঁ, সো রিফাতের জন্য শুভকামনা থাকলো। সে অনেক কিছুই বলতে পারলো, আসলে ক্যামেরার সামনে অনেক কিছুতে নার্ভাস ফিল হতে হয়, এটা প্রথম সময় আমারও হতো, আর ক্যামেরার সামনে কথা বলাটাই অনেকটা টাফ। সো ওর জন্য শুভকামনা থাকলো, ও যেন ওর ট্রেনিং জীবন ভালোভাবে সম্পূর্ণ করতে পারে এবং দেশের একজন গর্বিত সৈনিক হতে পারে। ইভেন যারা নতুন সেনাবাহিনীতে যোগদান করতে চায় তাদের উদ্দেশ্যে তুমি কিছু বলতে চাও?
যারা নতুন সেনাবাহিনীতে যোগদান করতে চান তারা সঠিকভাবে প্রস্তুতি নিয়ে মাঠে যাবেন, আপনার রেজাল্ট হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাআল্লাহ। যারা যারা যায় তারা হচ্ছে তোমরা পরবর্তী যারা যাবে তুমি তাদের সবার সিনিয়র বড় ভাই, তাই না?
জি স্যার।
ঠিক আছে, হাসি খুশিভাবে সুশৃঙ্খলভাবে তুমি চাকরি সম্পূর্ণ করো, আমি এই দোয়া করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের এই দুটো স্টুডেন্ট, একটা হচ্ছে কাদের আর একটা আরিফ। এই দুজন যখন আমাদের কোচিং সেন্টারে প্রথম জয়েন করে তখন এই দুইজনেরই উচ্চতা এই মিটার স্কেল অনুসারে ছিল না, তাদের উচ্চতা তুলনামূলক কম ছিল। আমরা সেই ভিডিওটাই দেখাই দিচ্ছি। প্রথম যখন তাদেরকে মিটার স্কেলে তোলা হয়েছিল তখন তাদের মাথা মিটার স্কেলের নিচে দিয়ে চলে যাচ্ছিল। ইভেন তাদেরকে আমরা সাজেস্ট করেছিলাম নিয়মিত লং লুকস খাওয়ার পাশাপাশি ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে, যার ফলে মাত্র 20 থেকে 25 দিনেই তারা এই উচ্চতা নিয়ে আসতে সক্ষম হয়েছে। তাদের উচ্চতা কম ছিল। আমরা এখানে কঠোর প্রশিক্ষণ করিয়েছি, তারা ঝুলাঝুলি করছে, উচ্চতা বাড়ানো অন্য সকল ব্যায়াম করেছে এবং তারা লং লুক সেবন করেছে। এই দুইটা থিওরি প্রয়োগ করে তাদের উচ্চতা মাত্র এই 20 থেকে 25 দিনে বৃদ্ধি পেয়েছে। ইভেন তারা এখন মিটার স্কেলে ফিট। ঠিক আছে, সাইড থেকে দেখাই দাও, ফিটেড। তুমি বের। সো তোমাদের যাদের উচ্চতা কম আছে তারা চাইলেই সরাসরি প্রমাণ নেওয়ার জন্য আমাদের কোচিং সেন্টারে ভর্তি হয়ে যেতে পারো। এছাড়া যদি বাসায় ফিজিক্যাল এক্সারসাইজের পাশাপাশি লং লুক সেবন করো তাহলে অবশ্যই তোমাদের উচ্চতা বৃদ্ধি পাবে 2 মাসের ভিতরেই। সো যারা হচ্ছে লং লুকস এই অরিজিনাল পণ্যটি কালেকশন করতে চায়, ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজ Defence 24 BD অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। সেহেতু এই থিওরিগুলো যদি নিজের শরীরের উপর প্রয়োগ করা যায় অবশ্যই ছেলে এবং মেয়েদের উচ্চতা বৃদ্ধি পাবে, এটা প্রমাণিত। ধন্যবাদ।